আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগতম। শুরুতে জানাব সংবাদের শিরোনাম। তুরস্কে হোটেলে অগ্নিকাণ্ডে মৃতের সংখ্যা বেড়ে ছিয়াত্তর, গ্রেপ্তার নয়। আরও জানবেন আগে গণহত্যার বিচার, পরে আওয়ামী লীগের নির্বাচন প্রশ্ন, ডাক্তার শফিকুর রহমান। এরপরে জানবেন খালেদা জিয়ার চিকিৎসা ওয়ান স্টপ সার্ভিসের করা সিদ্ধান্ত। সংবাদ শেষে থাকবে প্রত্যাহার হচ্ছে রাজনৈতিক হয়রানিমূলক সব মামলা। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত। তুরস্কের উত্তর পশ্চিমাঞ্চলে স্কি পর্যটন কেন্দ্রে একটি হোটেলে ভয়াবহ আগুনে নিহতের সংখ্যা বেড়ে ছিয়াত্তর জনে দাঁড়িয়েছে। হোটেলটিতে শীতকালীন ছুটি কাটাতে পরিবারসহ অনেকেই এসেছিলেন। স্থানীয় সময় গতকাল মঙ্গলবার এই ঘটনা ঘটে। আঙ্কারা থেকে একশত সত্তর কিলোমিটার উত্তর পশ্চিমে কার্তালকায়া রিসোর্টে ভোর তিনটা ত্রিশ মিনিটে আগুন লাগে এবং অতিথিদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। গতকাল মঙ্গলবার রাতে স্বরাষ্ট্রমন্ত্রী আলী ইয়েরলিকায়া মৃতের সংখ্যা ছেষট্টি জন বলেছিলেন। পরে তিনি বলেন, দুর্ভাগ্যবশত মৃতের সংখ্যা এখন ছিয়াত্তর। প্রত্যক্ষদর্শীরা জানায়, হোটেলের আতঙ্কিত অতিথিরা রশি ব্যবহার করে পালানোর চেষ্টা করেছিলেন। ফুটেজে দেখা গেছে জানালাগুলো থেকে বিছানার চাদর ঝুলছে। হয়তো কেউ পালানোর চেষ্টা করেছিলেন। হোটেলের তৃতীয় তলা থেকে স্ত্রীকে নিয়ে পালিয়ে আসা আতাকান ইয়েলকোভান আইএইচএ সংবাদ সংস্থাকে বলেছেন, ওপরের তলার লোকেরা চিৎকার করছিল। তারা জানালা দিয়ে বিছানার চাদর ছুঁড়ে ফেলেছিল, কেউ কেউ লাফ দেওয়ার চেষ্টা করেছিল। নাম প্রকাশ না করার শর্তে হোটেলের একজন কর্মচারী বলেছেন, তিনি জানালার কাছে অতিথিদের সাহায্যের জন্য চিৎকার করতে শুনেছেন। তিনি আইএইচএকে বলেছেন, আমি একজন বাবাকে তার বাচ্চা কোলে নিয়ে বালিশ চাইতে দেখেছি, যাতে তিনি তার ছেলেকে বালিশের উপর ফেলে দিতে পারে। ভাগ্যক্রমে জরুরি পরিষেবার লোকজন তাকে উদ্ধার করেছিলেন। তবে তার ওপরের তলায় দুই নারী জানালা দিয়ে লাফিয়ে পড়ে মারা যান। স্কি হোটেলের এমন সময় ঘটনাটি ঘটেছে যখন এটিতে বহু অতিথির আগমন ঘটে। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে দুই হাজার মিটার উপরে অবস্থিত এবং শুক্রবার থেকে শুরু হওয়া দুই সপ্তাহের শীতকালীন ছুটির কারণে লোকজনে পূর্ণ ছিল। ইয়েরলিকায়া বলেছেন, অগ্নিকাণ্ডের সঙ্গে জড়িত নয়জনকে গ্রেপ্তার করা হয়েছে। পূর্বে এই সংখ্যা চারজন বলা হয়েছিল। তদন্তকারীরা আগুন লাগার কারণ, সম্ভাব্য অবহেলা এবং কে এর জন্য দায়ী থাকতে পারে তা খতিয়ে দেখছে। তদন্তাধীনদের মধ্যে হোটেলের মালিকও ছিলেন। এ ঘটনায় জীবিত একজন আইলেম সেন্টুরব বলেছেন, ঘন কালো ধোঁয়া থাকা সত্ত্বেও তিনি এবং তার মেয়ে বেরিয়ে আসতে সক্ষম হন, কিন্তু তার স্বামী আটকা পড়ে যান।
তিনি বলেন, যদিও তিনি আমাদের ঠিক পিছনে ছিলেন, ধোঁয়ার কারণে আর নিচে নামতে পারেননি, তাই তিনি জানালা থেকে নিচের বারান্দায় লাফ দেন। একটি গাড়ির ছাদে নিরাপদে লাফ দিয়েছিলেন তিনি। রাষ্ট্রপতি রিসেপ তাইয়িপ এরদোগান এটিকে বুধবার জাতীয় শোক দিবস ঘোষণা করেন এবং দায়ীদের জবাবদিহিতার আওতায় আনা হবে বলে প্রতিশ্রুতি দেন। পর্যটনমন্ত্রী নুরি এরসে বলেছেন, হোটেলটি দুই হাজার চব্বিশ সালে অগ্নি পরিদর্শনে উত্তীর্ণ হয়েছে। তবে কিছু বেঁচে যাওয়া ব্যক্তি বলেছেন, কোনো সুরক্ষা ব্যবস্থা ছিল না। সূত্র এফপি।
আগে জুলাই আগস্টে গণহত্যার বিচার, পরে আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেওয়ার প্রশ্ন উল্লেখ করে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডা শফিকুর রহমান বলেছেন, আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল নয়, তারা খুনের সিন্ডিকেট চক্র। মঙ্গলবার একুশ জানুয়ারি দুপুরে বরিশাল হেমায়েত উদ্দিন ঈদগাহ ময়দানে বরিশাল মহানগর ও জেলা জামায়াতের কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আমিরে জামায়াত ডাক্তার শফিকুর রহমান আরও বলেন, আমরা চাই গণহত্যার সঙ্গে যারা জড়িত তাদের বিচার হোক, তাদের দলের বিচার হোক। শেখ হাসিনাকে উদ্দেশ্য করে তিনি বলেন, আপনারা তো নিজেদের দেশপ্রেমিক দাবি করেন, তো দেশপ্রেমিক হলে আসেন না, বিচার মোকাবেলা করুন। আমাদের নেতাদের মিথ্যা মামলায় ফাঁসি দিয়েছেন, আপনারা তো প্রকাশ্যে গণহত্যা চালিয়েছেন। আওয়ামী লীগের হাতে জামায়াতে ইসলামী সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে উল্লেখ করে তিনি বলেন, জামায়াতে ইসলামীকে নিষিদ্ধ করার চার দিন পর তারা নিজেরাই নিষিদ্ধ হয়েছে। স্বাধীনতার পর থেকে বিভেদ তৈরি করে দেশটাকে টুকরা টুকরা করা হয়েছে উল্লেখ করে তিনি বলেন, যুদ্ধক্ষেত্রে অনেকেই জীবন দেয়, কিন্তু এভাবে বুক পেতে জীবন দেওয়া আবু সাইদের ঘটনা বিরল। আবু সাইদ মুক্তির মহানায়ক। জুলাই আগস্টে শহীদরা যে জন্য জীবন দিয়েছেন সেই লড়াইটা আমাদের চালিয়ে যেতে হবে। হাজার হাজার মানুষ পঙ্গু হয়ে বেঁচে আছেন, তারা এখন জিন্দা শহীদ। তিনি বলেন, ভোলার গ্যাস সারা দেশে যাক, তবে সবার আগে বরিশালে আসুক। আর একটি সেতু বরিশাল থেকে ভোলায় যাক। ভোলাসহ পুরো বরিশাল বিভাগকে উন্নত দেখতে চাই। আমাদের যদি আল্লাহ সুযোগ দেন তাহলে বরিশালবাসীর সব দাবি পূরণের চেষ্টা করব। আর যদি বিরোধী আসনেও থাকি তবে আপনাদের দাবিগুলো তুলে ধরব। সমাবেশে ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি ড শফিকুল ইসলাম মাসুদ বলেন, বরিশাল থেকে নতুন করে ইসলামী আন্দোলন শুরু হয়ে তা দেশের ছাপান্ন হাজার বর্গমাইল ছড়িয়ে যাবে। নতুন এই বাংলাদেশ ইসলামী আন্দোলনের বাংলাদেশ। তিনি বলেন, যারা ত্যাগের রাজনীতি করে তাদের দেশ ত্যাগ করতে হয় না, আর যারা ভোগের রাজনীতি করে তারা দেশ ত্যাগ করতে বাধ্য হয়। সূত্র কালের কণ্ঠ। খালেদা জিয়ার চিকিৎসা ওয়ান স্টপ সার্ভিসে করার সিদ্ধান্ত নিয়েছেন লন্ডন ক্লিনিকের চিকিৎসকরা। বুধবার গণমাধ্যমের কাছে বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক এজেড এম জাহিদ হোসেন একথা জানান। তিনি বলেন, গত আট জানুয়ারি থেকে ম্যাডাম লন্ডন ক্লিনিকে ভর্তি আছেন। তার সর্বশেষ রিপোর্টগুলো পর্যালোচনা করেছে প্রফেসর জন প্যাট্রিক কেনেডির নেতৃত্বাধীন মেডিকেল বোর্ড। পরে আরও কিছু পরীক্ষা নিরীক্ষা করার সিদ্ধান্ত হয়েছে। আগামী দুই একদিনের মধ্যে লন্ডনের আরও দুইজন চিকিৎসক তাকে দেখবেন।
তিনি আরও জানান, লিভারের জন্য, কিডনির জন্য, হার্টের জন্য, ডায়াবেটিস, প্রেসার, রিউমোটো আর্থারাইটিস উনাকে এখন খালেদা জিয়া ওষুধ দিয়ে চিকিৎসা চলছে। এর বাইরেও আরও যদি কোনো চিকিৎসা করা যায় সেজন্য যুক্তরাষ্ট্রের জন হপকিন্স হসপিটালের মেডিকেল টিমের সদস্যরা এখানে মেডিকেল বোর্ডের সভায় অংশগ্রহণ করেছিলেন। তার চিকিৎসা এক ছাদের নিচে অর্থাৎ ওয়ান স্টপ সার্ভিসের মতো করতে উদ্যোগ গ্রহণ করা হয়েছে। গত সাড়ে পাঁচ বছর বন্দী থাকা অবস্থায় সুচিকিৎসা না পাওয়ায় বিভিন্ন অঙ্গপ্রত্যঙ্গে ক্ষতি হয়েছে উল্লেখ করে বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক বলেন, এই বিষয়টি বিবেচনায় রেখে এবং বয়সের কথা বিবেচনায় রেখে তার জন্য যেটা সবচেয়ে মঙ্গলজনক হবে সেই ধরনের চিকিৎসা পদ্ধতি অনুসরণ করবে বলে আমরা আশা করি। তিনি আরও বলেন, আগামী দুই তিন দিন পরে মেডিকেল বোর্ডের এক্সটেন্ডেড মেম্বাররাও চিকিৎসার বিষয়ে মতামত দিবেন, সেই অনুযায়ী তার চিকিৎসা চলবে। দেশবাসীর কাছে দোয়া প্রার্থনা করে অধ্যাপক জাহিদ বলেন, শুধু লন্ডন সহ প্রবাসীরা নয়, বাংলাদেশের মানুষ উদ্গ্রীব হয়ে আছেন ম্যাডামের সুস্থতার জন্য। উনার সুচিকিৎসা ও সুস্থতার জন্য আমরা দেশবাসীর কাছে দেয়া চাই। ম্যাডামের জন্য পরিবারের পক্ষ থেকে দোয়া কামনা করছি। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবও দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। খালেদা জিয়ার চিকিৎসায় লন্ডন বিএনপির সভাপতি এম এ মালেক, সাধারণ সম্পাদক কয়সর এম আহমেদ সহ নেতৃবৃন্দ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে সবসময় নিরবচ্ছিন্ন কাজ করছেন বলে জানান জাহিদ। সূত্র কালের কণ্ঠ।
রাজনৈতিক হয়রানিমূলক মামলা ও সাইবার সিকিউরিটি আইনে করা মামলা প্রত্যাহার করা হবে জানিয়েছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি জানান, দেশের পঁচিশটি জেলায় প্রায় আড়াই হাজার রাজনৈতিক হয়রানিমূলক বা গায়েবী মামলা চিহ্নিত করা হয়েছে। এসব মামলায় লাখ লাখ মানুষ আসামি। মঙ্গলবার বিকেলে সচিবালয়ে আইন মন্ত্রণালয়ের সভাকক্ষে সাংবাদিকদের সাথে মতবিনিময় সভায় তিনি এই কথা বলেন। আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল জানিয়েছেন, আগামী সাত দিন থেকে ফেব্রুয়ারির মধ্যে এসব মামলা প্রত্যাহার করা হচ্ছে। আইন উপদেষ্টা বলেন, গায়েবী মামলা চিহ্নিত করতে আমরা চারটি ভাগে ভাগ করেছি। মামলাগুলো পুলিশ করেছি কিনা সেটা আমলে নেওয়া হয়েছে। দ্বিতীয়ত, এসব মামলার বেশিরভাগের প্রবণতা ছিল বিস্ফোরক আইনে মামলা, অস্ত্র আইনে মামলা, পুলিশের উপর হামলার মামলা। তৃতীয় প্রবণতা হল, এসব মামলায় অনেক আসামি থাকে, অর্থাৎ অজ্ঞাতনামা আসামি থাকে। সবশেষ যে প্রবণতাকে আমলে নেওয়া হয়েছে, বিরোধী দলীদের কোনো বড় সমাবেশের আগে পরে এবং গত তিন ভুয়া নির্বাচনের আগে পরে করা মামলা। এসব প্রবণতাকে আমলে নিয়ে আমরা দুই হাজার পাঁচশত মামলা চিহ্নিত করেছি। এখন থেকে বিচারক নিযোগ হবে দক্ষতার ভিত্তিতে এবং দল নিরপেক্ষতার ভিত্তিতে বলে জানিয়েছেন উপদেষ্টা। তিনি বলেন, বিচারক নিযোগের জন্য সুপ্রিম কোর্টের বিচারক নিযোগ অধ্যাদেশ দুই হাজার পঁচিশ গেজেট নোটিফিকেশন হয়েছে। সূত্র কালের কণ্ঠ।